আমাদের বাংলাদেশের প্রাণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেদিন আমি মনে করি এই দেশ থেকে বিদায় নিয়েছিলেন। আজকের এই আলোচনা সভায় আমরা কথা বলছি, সেটা সত্যি, কিন্তু আমাদের হৃদয়ে আজ রক্তক্ষরণ হচ্ছে। এখানে আমাদের সঙ্গে প্রধান অতিথি উপস্থিত রয়েছেন আমাদের আপোষহীন নেত্রী, দেশনেত্রী বেগম khaleda zia। আমাদের সামনে রয়েছেন আমাদের প্রধান আলোচক সুদূর লন্ডন থেকে জনাব তারেক রহমান, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। কাজেই এখানে সময় আমি নেব না, দীর্ঘ বক্তব্য আমরা শুনেছি, আলোচনা শুনেছি। আমি স্বল্পতম সময়ে শুধুমাত্র তিনটি কথা বলব। প্রথম কথাটি হচ্ছে এই যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, সম্মুখ সমরে যুদ্ধ করে বিজয়ী হয়ে যিনি বাংলাদেশে এসেছিলেন, আজকে তিনি আমাদের মধ্যে নেই এবং তাকে পৃথিবী থেকে বিদায় নিতে হয়েছিল চট্টগ্রামে। সেই কথা আজকে আমরা আলোচনা করছি। কিন্তু আমি যে কথাটি বলবো, আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি এমন একটি রাজনৈতিক দলের সদস্য যে রাজনৈতিক দলটি সৃষ্টি করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এবং তিনি শুধু স্বাধীনতা যুদ্ধের ডাক দেননি, তিনি বাংলাদেশকে পরবর্তীতে একদলীয় বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্রে পুনরায় রূপান্তরিত করেছেন। দেখুন, ইতিহাসের আমি বলেছি তিনটি কথা বলবো। শহীদ প্রেসিডেন্টের কথা বলেছি, তিনি বাংলাদেশকে একদলীয় বাকশাল থেকে গণতন্ত্রে রূপান্তর করেছিলেন। আমাদের দেশনেত্রী বেগম khaleda zia দীর্ঘ 9 বছর রাজপথে থেকে এরশাদের স্বৈর শাসন থেকে বাংলাদেশকে পুনরায় তিনি বহুদলীয় গণতন্ত্রে রূপান্তর করেছিলেন।
লক্ষ্য করুন। এবং সর্বশেষ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশ থেকে প্রায় 10,000 কিলোমিটার দূরে থেকে আপনারা বিগত কয়েক বছর আপনারা লক্ষ্য করেছেন, সর্বশেষ যে পর্যায় ছিল স্বৈরাচারী হাসিনা সরকারের যে অপকর্ম এবং স্বৈর শাসন, তা থেকে মুক্ত করে বাংলাদেশকে গণতন্ত্রে নেবার পথে আমাদেরকে তিনি পরিচালিত করেছেন। তিনটি উদাহরণ, তিনটি সত্য আপনাদের সামনে আমি উদ্ভাসিত করেছি। লক্ষ্য করুন, তিনটি কার্যক্রম একই সূত্রে বাঁধা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশে গণতন্ত্র বহুদলীয় ফিরিয়ে দিয়েছিলেন। দেশনেত্রী বেগম khaleda zia দেশে বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিলেন এবং জনাব তারেক রহমান দেশে পুনরায় বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে দেবার জন্যে আমাদের নেতৃত্ব দিয়েছেন। আমি বক্তব্য দীর্ঘ করব না। আমি যে কথা বলেছি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে চিত্র আপনারা জানেন, টাইম ম্যাগাজিনের যেটা কাভার পেজে দেওয়া হয়েছিল, তখন অনেকে প্রশ্ন করেছিলেন, যে কথাটি আজকে স্মরণ করব। সম্পাদক বৃন্দকে প্রশ্ন করা হয়েছিল, জানতে চাওয়া হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি কেন টাইম ম্যাগাজিনের কাভার পেজে কিভাবে এসেছে, কোন যুক্তিতে এসেছে। তারা উত্তর দিয়েছিল, তৃতীয় বিশ্বে আমরা দেখেছি সেই সময়ে, আমি 80-র দশকের কথা বলছি এবং 70-এর দশকের শেষের অর্ধেকের কথা বলছি, তারা বলেছিলেন যে তৃতীয় বিশ্ব আমরা যে পর্যালোচনা করেছি সেখানে দেখেছি একজন নেতা জিয়াউর রহমান, যিনি সততার সঙ্গে দেশ পরিচালনা করে দেশের মানুষের হৃদয় জয় করে তিনি বিশ্ববাসীর হৃদয় জয় করেছেন এবং সেই যুক্তিতে আমরা তাকে টাইম ম্যাগাজিনের প্রচ্ছদে রেখেছি। আমি বক্তব্য দীর্ঘ করব না। একটু আগে আপনারা শুনেছেন তার যে জানাজা হয়েছিল, আমরা যতদূর জানি বিশ্বের কোনো নেতার জানাজা এভাবে সংগঠিত হয়নি, যেখানে লক্ষ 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 মানুষ যেখানে তার জন্য দোয়া করতে আমাদের মানিক মিয়া এভিনিউতে সমবেত হয়েছিল। সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাকে বিদায় নিতে হয়েছিল এমন একটি সময়ে যখন তিনি বিশ্বের বুকে একজন বিশ্ব নেতা হিসাবে সবে মাত্র প্রতিভাত হয়েছিলেন। কি কারণে, কার চক্রান্তে, কার ষড়যন্ত্রে তাকে পৃথিবী থেকে চলে যেতে হয়েছিল, সেই ইতিহাস হয়তো ইতিহাস বেত্তারা তারা সেটাকে তারা লিখবেন, তারা সত্যকে উদ্ঘাটিত করবেন। কিন্তু আমরা বাংলাদেশে যারা গণতন্ত্রে বিশ্বাস করি, সেই গণতন্ত্রের অগ্রপথিক হিসেবে আমরা চিরদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম স্মরণ রাখব। এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের যে নতুন প্রজন্ম, তাদের কাছে বিনীত অনুরোধ করব, আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে জানুন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে চিনুন, আমাদের আপসহীন নেত্রী দেশনেত্রী বেগম khaleda zia আদর্শ অনুসরণ করুন এবং আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের যে সর্বশেষ যে নেতৃত্ব বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধারের, সেই নেতৃত্বে আপনারা শরিক হয়ে আমরা গণতন্ত্র উদ্ধারের যে সংগ্রামে রয়েছি সেটাকে আমরা সুসম্পন্ন করব ইনশাআল্লাহ।